আস্ত মুরগি ফ্রাই। এখানে প্রথমে আদা রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, তারপর সয়া সস, সব কিছু দিয়ে তারপর মাখাই ম্যারিনেট করে রেখেছি 3 ঘন্টা। 3 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখন চালের গুঁড়া আর বেসন দিয়ে এটাকে আবার মাখিয়ে নেব।
খুবই সুন্দর করে মাখাবেন। মজাদার রেসিপিটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
ভাজি করব।
চালের গুঁড়া আর বেসন দিয়ে ভাজি করব। খুবই সুন্দর করে মাখাবেন। আগুন জ্বালিয়েছি, এখন ওখানে আমরা দেব। দিয়ে দিলাম। এখন এটা ছেড়ে দিব। নাও, আস্ত মুরগি ভাজা, অনেক মজাদার রেসিপিটা, আপনারা একটু দেখতে থাকুন। মুরগিটা দিয়ে দিলাম। দেখুন অনেক সুন্দর করে আস্ত মুরগিটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে দেখুন রেসিপিটা বানাবো। দিয়েছি লেবুর রস, দেওয়া শেষ। এখন দেবো পাস্তা। দেখলেন খুবই পোড়া পোড়া আর খুবই সুন্দর গন্ধ আসছে। আপনার তো দেখুন গন্ধটা শুনতে পাচ্ছেন, অনেক সুন্দর গন্ধ আসছে। আপনারা যদি বানাতে পারেন আপনারাও গন্ধটা শুনতে পারেন, অনেক মজাদার গন্ধ। মুরগিটা গাজর, গাজরটা কাটছি। মজাদার।
এই পাত্র ঢেলে নেওয়ার পর তারপর আমরা এটাকে সাজাবো। ওইখানে রান্না করেছি আর এখানে আমরা ধুয়ে দিচ্ছি। দেখুন মুরগিটা খুবই মজা করে খাবো আমরা। পেঁয়াজ।
কবুতরগুলো খালি।